শ্বশুর বাড়িতে মেয়েদের জীবন যেমন কাটে।
বাবা, এই যে আপনার চা। এই নিন মা, আপনার কফিটা।
পিকু, আমার শার্টটা কোথায় রেখেছো? দিয়ে যাও।
হ্যাঁ যাই, একটু দাঁড়াও, এখন আসছি। মা, আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। কি ব্যাপার মা, আপনার শরীর খারাপ করছে নাকি? বলছিলাম বৌমা, আমার বাবার বাড়ি থেকে লোক আসছে, তো ঘুমটাটা একটু বড় করে দিও, যাতে আমাদের সম্মানটা না যায়। ঠিক আছে মা, এতটা দিলে হবে নাকি এতটা দিতে হবে? বলছিলাম মা, আজকে আমার বাবার বাড়ি থেকে লোক আসবে, ভাবছিলাম একটু খাসির মাংস খাওয়াবো, আপনি যদি কিছু টাকা দিতেন তাহলে খুব ভালো হতো। কি, তোমার বাবার বাড়ি থেকে লোক আসবে আর আমি খাসির মাংস খাওয়া টাকা দেবো? খাসির মাংসের দাম জানো কত? আটশো পঞ্চাশ টাকা কিলো। খাসির মাংস খাওয়া হবে। হুম। ওই দেখো এখানে এঁচোড় পড়ে আছে, এঁচোড়টাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করো, তোমার বাবার বাড়ির লোক বুঝতেই পারবে না ওটা এঁচোড় না খাসির মাংস, দেখবে চেটে পুটে খাবে, খাসির মাংস খাওয়াবে। হুম। কিন্তু মা, ওই এঁচোড় রান্না করে খাওয়াতে হবে? ঠিক আছে, তাই হবে। হ্যালো, হ্যাঁ ভাই বল। কি, তোরা আজকে আসবি? ঠিক আছে, আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস দিয়ে ভাত খাওয়াবো, আয় আয় আয়। বৌমা, ও বৌমা, এদিকে আসো আসো। হ্যাঁ মা, কিছু বলছেন? বলছিলাম খোকাকে বলো একটু টাকা দিবে, খাসির মাংস আনতে বলো, সেটাকে ভালো করে রান্না করে রেখো, আমার বাবার বাড়ি থেকে আমার ভাই আসছে। না না মা, ওই তো ঘরে এঁচোড় রাখা আছে, এমন করে কষিয়ে কষিয়ে রান্না করে দেবো যে আমার বাবার বাড়ির লোক হাত চেটে পুটে খাবে, বুঝতেই পারবে না যেটা খাসির মাংস। হুম, খাসির মাংস খাওয়াবে। কি ব্যাপার বৌমা আমার কথা আমাকেই শুনে গেল? হায় হায় হায়, কি বৌমা বাড়িতে এনেছি।